সুইডেনে এখন সামার, আর সারা বছর যেহেতু শীতের চাদরে মোড়া থাকে, এই দুটো মাস বা আড়াই মাস যখন আসে মানুষ প্রাণ মন ভরে আনন্দ উপভোগ করে এবং সবার মুখে উদ্দেশ্যহীন হাসি লেগেই থাকে কোনো কারণ ছাড়া। এত সুন্দর আর পরিবেশ, প্রকৃতি সব কিছু যেন একদম মিলেমিশে একাকার। এখানে আমরা সুইডেনে যে ছোট্ট শহরটায় থাকি কার্লস্তাদ, সেখানে আমাদের যে সিটি সেন্টার সেখানে একটা সোমার তর্গ, মানে হচ্ছে সামারের একটা তর্ক বানানো হয়েছে, যেখানে কিনা বিভিন্ন রকম খেলা, অ্যাক্টিভিটিস, অনেক কিছু, যেরকম ফেস পেন্টিং, গল্পের বই পড়তে পারে কেউ, মিনি গলফ, হ্যান্ড ফুটবল, সমস্ত কিছু, আরও অনেক কিছু এখানে রাখা রয়েছে। তো এগুলো পুরো ফ্রিতে মানুষকে সামারে আরও আনন্দ অনুভব মানে অনুভব করার জন্য করা রয়েছে। তো আমরা আজকে সেখানেই এসেছি, কিছুক্ষণ সময় এখানে কাটাবো, কাটিয়ে বাড়ি ফিরবো। বই জমা দিলাম লাইব্রেরিতে, তারপর সোজা এখানে চলে এসেছি। এবং জানেন, আমার এই যে এখানে সুইডেনেরা কমিউন বলে, যেটা আমরা পৌরসভা বলি, পুরো বিনামূল্যে এই ব্যবস্থা করা হয় মানুষের জন্য। আর এই শহরটা যেহেতু প্রচণ্ডভাবে ফার্স্ট ক্যাম্প, মানে ক্যাম্পিংয়ের ওপর ভিত্তি করে আছে অনেকটা জায়গায় ক্যাম্পের, তো সেই জন্য প্রচুর অন্য দেশ থেকেও মানুষ আসে যারা কিনা এই মানে একটা অদ্ভুত আনন্দ উপভোগ করে। খুব সুন্দর লাগে এই সময়টা, আর সবাই এত আনন্দে মেতে থাকে পরিবার পরিজনের সাথে। আমরাও ছোট্ট আমাদের এই তিনজনের ছোট্ট পরিবারকে নিয়েও আমরাও সেইভাবে মেতে উঠি। বাইরে বেরিয়েছি, কিছু খাবো না, না খেয়ে ঢুকবো তা তো হয় না, তাই না? তাই একটু আইসক্রিম খাওয়া হচ্ছে। আর এত সুন্দর পরি মানে হাওয়া দিচ্ছে, মানে প্রকৃতি এত সুন্দর, চারদিকটা না অপূর্ব। যাই হোক, এইভাবেই কাটলো আমাদের আজ।